নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন ও সুস্থ আছেন। Desh Bidesher Golpo-এর একটি নতুন ব্লগে আমি অনামিকা আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে রিকোয়েস্ট করব ভিডিওটিকে না টেনে পুরোটা দেখার, কেননা আজকে যে ভিডিওটা দেখাতে চলেছি সেটা হলো প্রকৃতির অপরূপ সৌন্দর্য। যদিও ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝে গেছেন যে beach, কিন্তু এটা কিন্তু শুধু beach না, প্রকৃতির ক্ষয়কার্যের ফলে পুরোপুরি প্রাকৃতিক উপায়ে গঠিত হওয়া কিছু ল্যান্ডফর্ম আজকে আপনাদেরকে দেখাবো, আর যার জন্য এই জায়গাটি ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের তকমাও পেয়েছে। তো চলুন বেরিয়ে পড়ি। তো দিনটা ছিল শনিবার, সকাল সাড়ে ছটার সময় আমাদের রিডিং থেকে ট্রেন ছিল। ফার্স্ট একটা চেঞ্জ আছে বেসিংস্টোক থেকে, তো এখান থেকে আমাদের নেক্সট ট্রেন।
তো অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম, খাওয়া সময় হয়নি, ছটা সাঁইত্রিশে আমাদের ট্রেন ছিল, ওই জন্য এখন ট্রেনে বসে বসে খেয়ে নিচ্ছি ব্রেকফাস্ট, কারণ এটা অনেক long journey, almost two hour.
তো ওই সব মিলিয়ে আর কি আড়াই ঘন্টার জার্নি বাড়ি থেকে। আমরা আজকে যাব ইংল্যান্ডের দক্ষিণ উপকূলের Dorset নামক একটি জায়গা, যেখানে আছে Jurassic coast. কেন জুরাসিক? কেননা ডাইনোসরের ফসিলস ওখানে পাওয়া গেছে, সেই জন্যই Jurassic coast নামে খ্যাত। আর সেখানে আছে বিখ্যাত durdledoor, যেটা পুরোপুরি প্রাকৃতিক উপায়ে চুনা পাথর ক্ষয়কার্যের ফলে গঠিত হওয়া একটি সুন্দর আর্চ। তো আমরা প্রথমে এসে নামলাম উল স্টেশনে, ওখানেই পাশে বাস স্ট্যান্ড। তো নেমে দেখলাম যে বাস আসতে আরও থার্টি মিনিটসের দেরি আছে। তো স্টেশনের চারপাশটাই আর কি একটু ঘুরে দেখছিলাম। কান্ট্রি সাইড বরাবরই ভালো লাগে, আর এরকম সানি ওয়েদারে তো কোনো কথাই নেই। তো আবার বেশিক্ষণ লেট না করে চলুন চলে যাই বাস স্ট্যান্ডে, তা নাহলে আবার বাস মিস হয়ে যেতে পারে।
বাসে উঠে পড়েছি, এখান থেকে আর কতক্ষণে?
Fifteen minutes.
তো আর ফিফটিন মিনিটসের জার্নি, তারপরে আমরা বিচে চলে যাবো, উজানের স্পেশাল ফেভারিট beach, তাই তো উজান?
তো বাস তো চলতে শুরু করলো। কি সুন্দর গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে বাসটা চলেছে। আর এই দেখুন বাড়ির চালগুলো ম্যাক্সিমাম স্লেট দ্বারা তৈরি হয়, কিন্তু এখানে কিছু কিছু বাড়ি ছিল যেগুলো খড়ের ছাউনি দেওয়া। গ্রামাঞ্চলের দিকে সাধারণত এই ধরনের বাড়ি হয়, কেননা এটা টেম্পারেচার মেনটেন করতে হেল্প করে। তো কথা বলতে বলতে আমরা অলমোস্ট চলেও এসেছি। তো বাসে করে আসলে এই durdledoor বাস স্টপে নামতে হবে। আর যারা পার্সোনাল কার নিয়ে আসে তারা প্রায় কোস্টাল এরিয়ার ওই ধার বরাবরই নিয়ে যেতে পারে কারটা, কিন্তু এখান থেকে আমাদেরকে যেতে হবে হাঁটা পথে। ল্যান্ডস্কেপটা দেখুন কি অসাধারণ।
কি সুন্দর জায়গাটা দেখো, এখান থেকেই হেভি লাগছে, কি দেখা যাচ্ছে, দারুণ লাগছে, ল্যান্ডস্কেপটা খুব সুন্দর।
অনেকটা হাঁটতে হবে। তো আমরা এখন যাচ্ছি বিচের দিকে, এই জঙ্গলের মধ্যে দিয়ে রাস্তা।
এই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটতে হাঁটতে এতে খুব ভালো লাগছিল, কারণ চারপাশে নানান ধরনের পাখির আওয়াজ আর এই ছায়াঘন পরিবেশ আর সঙ্গে বুনো ফুলের গন্ধ। হাঁটতে হাঁটতে আমরা অলমোস্ট চলে এসেছি। এই হলো Jurassic coast. এখান থেকে আরও বিশ মিনিট মতন, কুড়ি মিনিটের আর কি হাঁটা পথ, ডাউনহিল নামতে হবে। নেমে গেলে তারপরে আমরা একদম বিচের ধারে চলে যেতে পারবো। তো এখন আমরা যেটা দেখাচ্ছি এটা হলো ম্যান অফ ওয়ার beach, এটা খুবই সুন্দর। এটা হলো ডার্ডলডোরের ইস্টার্ন সাইডে আর কি অবস্থিত। আর জলের কালারটা দেখেছেন, এটা কিন্তু কোনো রকম এডিটিং না। আসলে এখানকার বিচগুলো হোয়াইট স্যান্ড বা হোয়াইট পেবলস থাকায় এরকম কালার হয়। আর এই ডিপ জায়গাটা কোনো স্টোন বা সি উইডস থাকলে এইখানটা এরকম ডিপ কালার হয়ে যায়। আর এই সেই ন্যাচারাল আইকনিক স্পট, যার ছবি বা ভিডিও আপনারা হয়তো কোনো হলিউড বা বলিউডের মুভিতে দেখেছেন।
এই ট্রিপের মেন ডেস্টিনেশনে আমরা এসে গেছি, durdledoor, ঠিক পিছনেই। জাস্ট দৃশ্যটা দেখুন কি সুন্দর, আর সঙ্গে জলের কালারটা।
ডার্ডলডোরের এই বিচটা বলুন বা lulworth এই এস্টেটটা পুরোটাই কিন্তু ইংল্যান্ডের ওয়েল্ট ফ্যামিলির প্রাইভেট প্রপার্টি, কিন্তু ওনারা এটা পাবলিকদের জন্য ওপেন করে রেখেছেন। ডার্ডলডোরের এই ফরমেশনটা শুরু হয়েছিল নাকি প্রায় around one hundred forty five million years ago, মানে সেই সময় আর কি জুরাসিক পিরিয়ডে আর কি। তো তারপর থেকে আস্তে আস্তে ক্ষয় হতে হতে এই ন্যাচারাল আর্চের তৈরি, যা আজ ভীষণভাবে জনপ্রিয়। Around five lakhs people per year এখানে আসে এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে।
তো এখানে এসে দেখতে এসেছিলাম ন্যাচারাল বিউটি, আরো একটা ন্যাচারাল বিউটি দেখা মিলে গেল। মানে একটা seal, ওখানে ইয়ে হবে যার জন্য ব্যারিয়ার দেওয়া আছে যাতে ডিস্টার্ব না করে এখানে কেউ গিয়ে। ওখানে একটা শিল মাছ, ও রেস্ট করছে।
যদিও সিলটার জন্য ওরা ব্যারিয়ার করে রেখেছিল, কিন্তু এত লোক দেখে ও কনফিউজড হয়ে যাচ্ছিলো আর বিচের এদিক থেকে ওদিক সুইমিং করে ঘুরছিল। দেখুন এখানে ব্যারিয়ার করা যার জন্য লোক ওর কাছে যাচ্ছে না, কিন্তু ও কনফিউজড হচ্ছে এত মানুষ দেখে যাওয়ার জন্য ও টুকটাক এক জায়গায় দাঁড়াতে পারছিল না, এদিক ওদিক করছিল সুইমিং করে, একবার এদিক থেকে ওদিক, এদিক থেকে এদিক। আমিও সেই সুযোগে একটা সুযোগ পেয়ে গেলাম খুব কাছ থেকে ভিডিও করে নেওয়ার। পরে যারা এই বিচটার ম্যানেজমেন্টের দায়িত্বে ছিলেন তারা ওকে এক সাইডে নিয়ে গিয়ে আবার ব্যারিয়ার করে ওকে রেস্ট করার সুযোগ করে দিল। যাই হোক, আমরাও একটু বসলাম, অনেকক্ষণ হাঁটাহাঁটি হলো।
আমি জানি না ওরা ওখানে কি করে সাঁতার কাটছে, মানে আমার পাটা ভিজে গেছে যেন মনে হলো পুরো টেনে নিয়ে যাচ্ছে।
জল ছিল প্রচণ্ড ঠান্ডা। অনেকেই দেখুন না কীরকম সুইমিং করছে। এই জায়গাটা এর ন্যাচারাল বিউটির জন্য অনেক মুভিতে, অনেক জায়গায়, অনেক পত্রিকায় স্থান পেয়েছে। ওয়াইল্ড সিনেমার শুটিংও বোধহয় এখানে হয়েছিল। তেমনি আমাদের বলিউডের হাউসফুল থ্রি মুভির একটা গানের দৃশ্যও এখানে শ্যুট করা হয়েছিল।
ফটো টটো তুলে এবার একটু খিদে পাচ্ছে, খেয়ে নেবো। বসে পড়েছি, বিচটা আস্তে আস্তে ভিড় হচ্ছে, লোকজন ভরে যাচ্ছে।
এই বিচটাতে আসলে আশেপাশে খাবার দাবারের সেরকম ব্যবস্থা নেই, তো সবাই টুকটাক খাবার স্ন্যাক সঙ্গে করেই নিয়ে আসেন, আমরাও তাই বাদ যাইনি। তো এসে কিছুক্ষণ খাওয়া দাওয়া সেরে তারপরে আমরা ভাবলাম যে একটু এই দিকে বিচের এই যে হোয়াইট ক্লিফস যে এরিয়াটা আছে এই দিকটা একটু ঘুরে নেই, কারণ নিয়ে আমরা এর পরে যাব lulworth কোভের দিকটাতে, ওটাও আর একটা ন্যাচারাল হেরিটেজ এরিয়া। চলুন ঘুরে আসি আর দেখে আসি। বেলা বাড়ার সঙ্গে দেখতেই পাচ্ছেন লোকজনের ভিড়ও কেমন বেড়ে যাচ্ছে। এত সুন্দর সানি ওয়েদারে সানবাথ নিতে সবাই চায় এখানে। তো আমরা অলমোস্ট এখানে মোর দ্যান থ্রি আওয়ার্স ছিলাম, তারপরে সমস্তটা ঘুরে এবারে আমরা সোজা চলে যাব। তার জন্য উপরে উঠতে গিয়ে বেশ হাল খারাপই হচ্ছিলো। এই হলো সেই ম্যান অফ ওয়ার বিচটা, এই দিক থেকে আর কি ওপর থেকে তোলা, আর এইটা হলো ডাডলডোরের বিচটা। উজান তো এখান থেকে যেতেই চাইছিল না বিচ ছেড়ে, আমি বললাম চল ওই পাশে যেটাতে যাচ্ছি সেখানেও আরও একটা বিচ আছে। তো তো আবার এই ম্যান অফ ওয়ার বিচটাতে নামবে বায়না ধরলো, তোকে নিয়ে একটুখানি ঘুরে আবার আমরা হাঁটা শুরু করব।
আমাদের জুতোয় কি হলো? পাথর ঢুকেছে, এতটা পাথর। আচ্ছা ঠিক আছে, বের করে তাড়াতাড়ি চলে এসো, অনেকটা এখনো বাকি।
এইখানে বছরে নাকি পাঁচ লাখেরও বেশি ট্যুরিস্ট আসেন এই প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য উপভোগ করতে। তো এখন আমরা যাচ্ছি lulworth কোভের দিকে। এটা প্রায় durdledoor থেকে দেড় মাইল হাঁটা রাস্তা, আর বেশ খাড়াই উঠতে হয়। আর ওই যে দূরে ল্যান্ড ঘেরা গোল জলাশয়টা দেখছেন, এটাই হলো lulworth cove. এটা আর কি একইভাবে প্রাকৃতিক উপায়ে গঠিত হয়েছে, মানে সমুদ্রের জলের ক্ষয়কার্যের ফলে চুনা পাথর আর কি ক্ষয়ে, মানে ওই ল্যান্ডের যে উইক রকগুলো সেগুলো ক্ষয়ে আস্তে আস্তে এইভাবে গঠিত হয়েছে। তো আমরা এখন এসে গেছি যে একটা ভিজিটিং এরিয়া, মানে ট্যুরিস্ট এরিয়া। এখানে প্রচুর হোটেল, লজ, রিসর্ট, কটেজ টাইপের ছিল। এখানে বিক্রি হচ্ছিল হোমমেড আইসক্রিম। তো উজান তো দেখে শটাং সেখানে ঢুকে পড়লো।
Tub, tub, tub. Double, double.
Yeah.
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 Yeah, triple chocolate and cherry. খেতে পারবি। বুঝেছিস তো?
Hmm.
I pay by card.
Thank you. Have this. Good?
এই স্টেয়ার হোলটাকে দেখলেই বোঝা যায় এখানকার যে রক ইরোশনের ব্যাপারটা। আসলে এটা খুব নতুনভাবে তৈরি হচ্ছে। দেখুন এখানেও একটা আর্চ ফরমেশন হয়েছে, সম্পূর্ণভাবে জলের ক্ষয়কার্যের জন্যই। এই রক বেজের যে তলার উইক যে রকগুলো, চুনাপাথরের লাইমস্টোনগুলো আর কি, সেগুলো ক্ষয় হয়ে গিয়ে ওইভাবে তৈরি হয়েছে।
আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি, যাব ওই টপটাতে। ওপর থেকে এই যে কোভের ভিউটা খুব সুন্দর দেখতে লাগবে। আমি হঠাৎ এখান থেকে ভাবলাম ভিউটা বেশ সুন্দর হবে, আর এত সুন্দর হাওয়া দিচ্ছিল, একটু জাস্ট এক্সপিরিয়েন্স করতে গেলাম, কিন্তু ভয়েতে আবার চলেও এলাম, কারণ প্রচণ্ড হাওয়া দিচ্ছিল, দাঁড়িয়েই থাকা যাচ্ছিল না। তো আমরা চলে এসেছি একদম উপরের এই পার্টটাতে। এখান থেকে দেখুন কোভটা কত সুন্দর লাগছে। এটা অসাধারণ অভিজ্ঞতা, খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য, যা বোধহয় ভাষায় প্রকাশ করা যায় না। অনেকটা হেঁটে এসেছি, যার জন্য খিদেও পেয়েছিল আর বিকালও হয়ে গেছিলো, তাই ভাবলাম এখানে বসেই একটু টুকটাক খাবার খেয়ে নেওয়া যাক। যদিও খাবার খেয়ে কিন্তু সেটা আবার পরিষ্কার করে নিজেরা সঙ্গে করে নিয়ে গিয়ে ঠিক বিনেই ফেলতে হবে, এরকম না যেখানে ফেলে চলে গেলাম, কারণ এত সুন্দর প্রাকৃতিক পরিবেশ প্রথমেই দেখিয়েছিল respect, protect and collect, so we should do that. তো আমরা এবার এখান থেকে নিচে নেমে যাই, চলুন lulworth কোভের আশপাশের পরিবেশটা দেখাই। এখানটায় ম্যাক্সিমাম সব ক্যাফে, লজ, হোটেল সবাই সব কিছুই ছিল। আর এই আমার সামনেই দেখতে পাচ্ছেন কি সুন্দর একটা কটেজ রয়েছে, এটাও কিন্তু ওই খড়ের ছাউনি দেওয়া। তো জাস্ট গ্রাম্য পরিবেশের একটা ভাইব দিতে এরকম তৈরি করেছেন হয়তো। তো এখানে অনেক ট্যুরিস্টরাও ছিলেন, মানে বিচের খুব ধারে। এই দেখুন কোচটা এত সুন্দর, কটেজটা না দেখিয়ে পারলাম না। এখানে বুকিংস করেও থাকা যায়, কিন্তু ভাড়াটাও কিন্তু প্রচুরই নেয়। তো যাই হোক, এখান থেকে দেখে আমরা যাব সামনের দিকে। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগলো, আর কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না একটি কমেন্ট করে, আর পারলে একটা ছোট্ট করে লাইক করবেন। আর যদি সত্যিই ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। দেখা হবে পরের একটি নতুন ব্লগে, ভালো থাকবেন, নমস্কার।